Horror talkiz, ভূতের জগতে সবাইকে স্বাগত। হাই দাদা, আমি সুলগ্না মণ্ডল, এইচপাড়া, মুর্শিদাবাদ থেকে। আমি অনেক দিন ধরে তোমার এই হরর টকিজ শুনছি, কিন্তু কোনোদিন সাহস হয়ে ওঠেনি কোনো ঘটনা পাঠানোর তোমাকে। তাই আজকে সাহস করে লিখতে বসে গেলাম। ঘটনাটি যেটা আমি বলবো আজ তোমাকে, সেটা শোনা আমার দিদির কাছ থেকে, এবং এই ঘটনাটি ঘটেছে আমার দিদির এক বন্ধুর সাথে। দিদির বন্ধুর প্রফেশন হচ্ছে ডান্স টিচিং। তো ডান্স টিচার হিসেবে তাকে প্রায়শই বাইরে যেতে হতো প্রোগ্রামের জন্য। তিনি একবার উত্তরপ্রদেশে যান এবং ওই উত্তরপ্রদেশের সফরে তার সঙ্গী ছিল একমাত্র একটি কুকুর। বহু রাত করে পৌঁছানোর জন্য তিনি কোনো বাড়ি খুঁজে পাচ্ছিলেন না। শেষমেশ একটি বাড়ি খুঁজে পেলেন। তবে বাড়িওয়ালা বলছিলেন যে কোনো কুকুর অ্যালাউ করা যাবে না আর কি। তো বহুত বলার পর সে রাজি হয় এবং ঘরের মালিক তাকে একটা শর্ত দেয় যে ঠিক আছে, কিন্তু কুকুরটিকে তার সাথে বিছানায় শোয়ালে চলবে না এবং তাকে রাখতে হবে বিছানার নিচে। তো দিদির বন্ধু ওই প্রস্তাবে রাজি হয়। সে মনে মনে ভাবে, এই দরজা বন্ধ করে দিলে কে দেখতে যাচ্ছে কুকুরটা খাটে উঠছে না নিচে থাকছে আর কি। সকালে ঘুম থেকে ওঠার সময় কুকুরটিকে বিছানা থেকে নামিয়ে দেবে এবং বিছানাটা একদম পরিষ্কার করে দেবে। তো যেমন ভাবা সেরকম কাজ। তিনি কুকুরটাকে নিয়ে শুলেন তার সাথে, দরজাটা ভেতর দিকে বন্ধ করে দিলেন ছিটকানিটা। হঠাৎ করে তিনি মাঝরাত্রে তার গলায় একটা টান অনুভব করে এবং সেই টানের পরিমাণ রীতিমতো বাড়তে থাকে। দিদির বন্ধু রীতিমতো থাকতে না পেরে ফট করে উঠে পড়ে লাইট জ্বালে রুমের, এবং লাইট জ্বালিয়ে সে দেখে তার ঘরের দরজাটি খোলা এবং তার পাশে কুকুরটি নেই। তো তিনি হন্তদন্ত করে আশেপাশে খুঁজতে থাকে, কিন্তু বাড়িওয়ালা কি বলবেন সেটা ভেবে তিনি আর নিচে যান না খুঁজতে, এবং নিজের ঘর থেকেই কুকুরটিকে ডাকতে থাকে সে। কুকুরটিকে অনেকক্ষণ ডাকার পর যখন তিনি দেখলেন যে না, কুকুরটি আসছে না, তখন সে বসে বসে কুকুরটির কথা ভাবছিলেন এবং সেই সময় সে একটা ডাক শুনতে পান বাইরে থেকে, এবং এই ডাকটা ওর কুকুরের। এবং দরজাটার সামনে হঠাৎ সে দেখলো যে কুকুরটি এসে দাঁড়ালো এবং ওর মুখে রক্ত লেগে আছে। তখন তিনি একটু অবাক হন। তো ব্যাপারটি এত না ভেবে পরে সে কুকুরটিকে আদর করে আবার নিজের সাথে নিয়ে শুয়ে পড়ল। সকালে ঘুম ভাঙে একটা চিৎকারে। কি চিৎকার? নাকি লোকজনের হাও হাও করে চিৎকার করছে। সে ফট করে বিছানা থেকে উঠে পড়ে জানলা দিয়ে বাইরে দেখলেন। জানলা থেকে দেখলেন সে অনেক লোক জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। তো সে ফট করে নিচে গেলেন যে দেখতে যে কি হচ্ছে আর কি।
তিনি নিচে গিয়ে দেখলেন যে স্থানীয় বাসিন্দারা পুরো ঘিরে দাঁড়িয়ে আছে এবং বাড়ির মালিকটাকে তারা বেঁধে রেখেছে এবং একটা মারামারি হচ্ছে সেখানে। এসব কারণ জিজ্ঞাসা করতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একজন দিদির বন্ধুকে বলে যে এই যে বাড়িওয়ালা, মানে যেই বাড়িওয়ালার ঘরে দিদির বন্ধু থাকছে আর কি, সে নাকি অনেক দিন ধরে কালো জাদুর সাথে যুক্ত এবং অনেকের নাকি সে ক্ষতিও করেছে, কিন্তু সঠিক প্রমাণ না পাওয়ায় কেউ কিছুই বলতে পারতো না। তাই কাল রাত্রে এই বাড়িওয়ালা নাকি কাউকে গলা ধরে টিপে মারতে যান, কিন্তু কাল রাত্রে একটি কুকুরের জন্য নাকি সে ধরা পড়ে যান। এরপর দাদাটা বুঝতে পারে যে এইসব ঘটনার পেছনে কে দায়ী। তখন দাদাটি তার কুকুরটির খোঁজ করে যে এরকম এরকম দেখতে কুকুর, এটা তো আমার কুকুর। তো ভূত খোঁজার পর একজন বলে যে ওই তো তো দেখুন ওইখানে একটা কুকুর মৃত অবস্থায় পড়ে আছে। তো দাদা বলে কোন কুকুর, যাই তো নিয়ে গিয়ে পড়ে দাদা দেখলেন যে তার কুকুরটি ওইখানে মরে পড়ে আছে। পরে সব দাদা জানতে পারে যে কাল রাতে কুকুরটি নিজের প্রভুকে বাঁচাতে গিয়ে বাড়িওয়ালার হাতে একটি কামড় দেয় এবং তার পেছনে সে ছুটতে যায়। বাড়িওয়ালা নিজেকে বাঁচাতে গিয়ে একটা ভারী বস্তু দিয়ে কুকুরটির মাথায় আঘাত করে এবং কুকুরটি সেখানেই মৃত্যু ঘটে কুকুরটির। তখন দাদা বলে যে এটা কি করে সম্ভব, রাত্রেবেলা তো কুকুরটি নিজে এলো আমার কাছে, হ্যাঁ ওর গালে একটু রক্ত লেগেছিল, কিন্তু ব্যাপারটা আমি তো ওকে আবার জড়িয়ে পড়ে শুয়ে পড়লাম। তো বাকি রাতটুকু যে কুকুরটিকে দাদা নিয়ে শুয়েছিল, তাহলে সেটি কার কুকুর ছিল? যদি বাড়িওয়ালার কথা মতন সে মাঝরাতে কুকুরটিকে যদি মেরে ফেলে, তো মাঝরাতের পর কার কুকুরটিকে নিয়ে দাদা শুয়েছিল? এই ছিল ঘটনা দাদা। হয়তো সে কুকুরটি তার প্রভুকে বাঁচানোর জন্য নিজের প্রাণটা দিল, হয়তো শেষবারের মতন নিজের প্রভুকে দেখবার জন্য সে কুকুরটি ফেরত এসেছিল। এটা অদ্ভুত একটা ঘটনা লাগলো দাদা। এটা এটি একটি সত্যি ঘটনা শোনা আমার দিদির কাছ থেকে। সত্যতা যাচাই করার জন্য আমি নিজের ফোন নাম্বার দিলাম নিচে। ভালো থেকো এবং আমাদের এই হরর টকিজ আরও এগিয়ে যাক। অসাধারণ একটি ঘটনা। আমরা কি জেনে থাকি যে ভূত মানুষেরই হয়, কিন্তু পোষ্য মানে অ্যানিমালসদেরও কিন্তু ভূত হতে পারে। একটা লয়াল কুকুর বা আমাদের পোষ্য, মানে আমাদের খুব কাছের পোষ্য যদি মারা যায় ফট করে, তাহলে আমরা তাতে খুবই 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 হার্ট হই।
এবং এই ঘটনাটি সত্যি একটি পেনফুল ঘটনা ছিল এবং ওই কুকুরটি লয়ালিটি প্রমাণ হলো যে সে তার মালিকের প্রতি কতটা সিনসিয়ার এবং মানে তার মালিককে কতটা কি ভালোবাসে আর কি। অসাধারণ একটি ঘটনা। ধন্যবাদ জানাই সুগন্ধাকে আবারও এমনি একটা দুর্দান্ত লেভেলের ঘটনা পাঠানোর জন্য আমাদেরকে। তো সুগন্ধাকে জানাই আবারও হরর টকিজ ফ্যামিলির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদেরও গল্পটি খুবই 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 ভালো লেগেছে এবং আশা করি তোমরা ভিডিওটি এতক্ষণে লাইক করে ফেলেছো এবং হরর টকিজ ফ্যামিলিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এটি একটি সিক্সটি স্পেশাল এপিসোড হলো। Sixty number sixty number episode কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। তো আরও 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 এগিয়ে যেতে হবে, যেটা আমি বলি বারবার এবং ইন ফিউচারও বলবো যে we have to focus on our future, কারণ we have to make a proper platform. Horror টকিজকে একটা প্রপার প্ল্যাটফর্ম বানাতে হবে। যাই হোক, দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না হরর টকিজ।